আজ বাড়িতে অনেক কাজ, একা হাতে কীভাবে সামলাবো সেটাই ভেবে উঠতে পারছি না। তো সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো আগে ঘুম থেকে উঠে ঝাটপাট দিয়ে নিলাম, বাসি যে সমস্ত কাজগুলো থাকে সেইগুলো সমস্ত সেরে নিয়ে এখন আমি জামা কাপড় মাখাতে বসে গেছি। ডেলি কাজটা ডেলি কেচে নেওয়া ভালো, ডেলি কাজ কাজটা ডেলি করে নেওয়া ভালো। কারণ এখানে দেখলাম দেখো এক ঝুড়ি মাছ কিনে নিয়ে এসে, এটা কার ভাল লাগে বলো তো?
তারপরে।
ডেলি ডেলি এত মা এত এত মাছ। আর আমার এমনি আগের মাছ মাংস দুটো ফ্রিজে ভরা আছে জানো তো, বিরক্ত লেগে যায় আমার রোজ রোজ এই মাছ মাংস। তবে অবশ্য রাগ হলেও কি হবে, কিন্তু এখানে মাছটা না ভীষণ ভালো ছিল, যা খেতে না কি বলবো তোমাদেরকে। আর পিসগুলো দেখেই বুঝতে পারছো, পুরো পিসগুলো একদম চকচক চকচক করছে না, পুরো মনে হয় অনেকটা বড় মাছ ছিল সেটা এটা। তো ওই মাছের পিসগুলো হেভি আর খেতেও দারুণ ছিল, রান্নাটাও সেই লেভেলের হয়েছিল। তো যাই হোক চলো আমি এই মাছগুলো ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই বড্ড মাছ ফোটে দেখেছো, আমার গোটা গা হাতে কেমন ফুসকা পড়ে গেছে, তোমাদেরকে অবশ্য দেখানো হয়নি। তো আমার গোটা গায়ে মানে মুখের সামনেটা গলার এইগুলো তো ফুসকা পড়ে গেছে জানো, তার জন্য আমি ওই তেলের মধ্যে একটু নুন হলুদের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। শুনেছি নাকি মাছের মধ্যে তেল দিয়ে দিলে ফোটে না, তো সেই জন্য দিয়ে দিলাম। আর এখানে আমি দেখো স্নান টান করে একদম কমপ্লিট হয়ে পুজো টুজো দিয়ে একদম নিজেকে সাজুগুজু করে রান্না করতে বসে গেছি সুন্দরী বউয়ের মতো। তো যাই হোক আমি হলাম <laughs> রান্না করতে বসে গেছি লক্ষ্মী বউয়ের মতো না বলে সুন্দরী বউয়ের মতো, যাই হোক বলেছি। দুটো সুন্দরী তো একদমই না, প্যাঁচার মতো দেখতে। তো যাই হোক আমি এখানে আজকে রান্না বান্না করবো, তোমাদের সাথে শেয়ার করি আজকে কি রান্না করব। আর শেয়ার করি বলতে আমি বলার আগে তোমরা তো দেখতেও পাবে আজকে কি রান্না করছি। আজকে ভাবলাম ডালটা কয়েকদিন ধরে পড়ে আছে, ভাবলাম মুসুরির ডাল একটু পেঁয়াজ টমেটো দিয়ে করব। আর হচ্ছে একটু টক টক থাকবে, তারই মধ্যে টমেটো দিলে একটু ডাল টক হয়, বেশ ভালো লাগে জানো অনেক দিন পর। আর আমি ডালটা অতটা ভালো খাইও না, আর কি বলো তো মুসুরির ডাল খেলে হবে না, মুসুরির ডাল খেলে নাকি বলে পায়ে যন্ত্রণা করে, তো আমার মাঝে মধ্যে পায়ে ব্যথা করে, সেই কারণে আমি আরও ডালটাকে মানে এই এড়িয়েই চলি, ডাল অতটা খেতে চাই না। যাই হোক আজকে অনেক দিন পর করলাম, ডালটা আনা ছিল মোচাই দেবো বলে, তো মোচাতে তো দিইনি আমি। মোচার রান্নাটা ভালোই হয়েছিল কালকে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি না। মোচার ভিডিওটা অবশ্যই শেয়ার করবো, সব ভিডিওই করবো, অনেক ভিডিও শ্যুট করা আছে আমার ভিডিও এই ফোনের মধ্যে। তো যাই হোক এই যে দেখতে পেলে এরকম ডাল বানিয়ে ঘরে খেয়ে দেখো হেভি সুন্দর লাগে, ধনে পাতা দিয়ে দিয়ে। এখন তো ঠান্ডা কাল পড়ে গেছে, তো এর মধ্যে টমেটো তোমার কী বলে যে বটবটি এই গাজর এইসবগুলো দিয়ে ডাল করো, আর তার সাথে একটু ধনে পাতা দিয়ে দিও, দেখবে হেভি সুন্দর লাগে খেতে, ডালটার টেস্টটাই আলাদা হয়। তার সাথে আমি কি করেছি জানো, এইরকম ডাল বানিয়েছি বলে তার সাথে আমি করেছি কুমড়ো ফুলের বড়া করব। তো তোমরা সবটা দেখতেই পাবে আস্তে আস্তে, ভিডিওটা দেখো সবটাই দেখতে পাবে কি করেছি না করেছি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের সাথে করবো না তো কাদের সাথে করবো। আর অবশ্যই এত কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছি, তোমরা একটু ভালোবাসা দাও প্লিজ, ভালোবাসা দাও দাও একটু। এক দু বছর ধরে ভিডিও করছি, কমসে কম কিছু তো একটা আমাকে করার সুযোগ তো দাও।
যে আমার মানে এত কষ্টটা একটু লাঘব হয়, যাতে আমার কষ্টটা একটু কমে। তো যাই হোক, চলো তোমাদেরকে আমি সবসময় বলি তোমরা তোমাদের কাজ করে যাও। যাই হোক, আমার ভিডিও ভালো না লাগলেও তোমাদেরকে তো বলি যে আমার ভিডিও যদি ভালো না লেগে থাকে, কোন জায়গাটা খারাপ লাগছে, কী হয়েছে না হয়েছে বৃত্তান্ত তোমরা কমেন্টে অবশ্যই একটু জানিয়ে যেও, তাহলে আমার সুবিধা হবে যে না আমি এই ভুলগুলো আর দ্বিতীয়বার করবো না। যাই হোক, দেখো আমি সমস্ত কাজটা মানে আস্তে আস্তে করতে থাকছি। এখানে আমার তেল গরম হয়ে গেছিলো, তেলের মধ্যে অল্প করে লবণ দিলাম, দেখলে তো ওই যাতে না ফোটে। সত্যি কিন্তু ফোটেনি, যেন মাছগুলো ভাজলাম ফোটেনি একটুও। তো এত বড় মাছ ছিল আর প্রচণ্ড চর্বি ছিল মাছটার মধ্যে, আমার ভয়ই হচ্ছিলো যে যদি ছটফট ছটফট করে ফোটে গোটা গা আবারও হবে, আমার একই ফোসকা হয়ে গেছে। তো মাছগুলো ভাজা হলো, তুলে নিলাম। দুবার করে মাছ ভাজলাম দেখলে। তুলে নেওয়ার পরে এই যে পেঁয়াজ টমেটো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আজকে আর বাটিনি জানো তো, মাছের ঝালে পেঁয়াজ বেটে দিলে সত্যি ভালো হয় খেতে, কিন্তু আজকে ভাবলাম দূর থাক, আজকে আর বাটবো না, এমনি গোটা গোটাই দিতে হবে। খারাপ হয়নি জানো তো, বেশ ভালো হয়েছিল মাছের ঝালটা। বললাম না তোমাদেরকে, মাছটা আসলে ভালো হলে তো মাছের ঝাল তো ভালো হবেই, কারণ মাছটাই দেখছো না কত সুন্দর একটা বড় মাছ ওটা, তার মধ্যে এক কেজি বললো মাছ নিয়েছি, ওটা এক কেজি মাছ, বুঝতে পারছো? এক পেতে মাছটা পুরো এক কেজি মাছ। তো একবারে যাই হোক আমি রান্নাটা করিনি, সমস্ত মাছ অল্প রেখে দিয়েছি, কারণ সব খেলে একদিনে সব কিছু খাওয়া হয়ে যায়, কিন্তু সব কিছু খেয়ে নিলে তো হবে না বলো। তো সেই জন্য আমি বেছে ধুয়ে ওই যে নুন হলুদ মাখিয়ে মানে অল্প কটা ভাজলাম, ছ পিস মতো ভেজেছি। আমরা লোক হচ্ছে চারটে, ঠিক আছে, চারটে লোক হচ্ছে আর ছটা ভেজেছি। যাই হোক, যা রান্না হয় যা খাওয়া হবে হবে, আর বাকিটা থাকলে থাকবে, যা হয় হবে। তো যাই হোক, আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর দেখো আমি জল দিয়ে দিলাম। তার মধ্যে এবার কাঠের ঝালে রান্না করছি, বুঝতেই পারছো এখানে সব কিছু আগে আগে করতে হয়, তা না হলে ওই মানে আমি আর পাত্তাই পাবো না। এখানে দেখো কড়াইয়ে জল দিয়েছি, তার সাথে ফুট ধরেই গেছে, তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো। ওই জন্য আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, একবারে মাছগুলো দিয়ে দিই, ভালো করে একটু ফুটে যাবে, তারপরে একদম ধনে পাতা টনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেবো মাছের ঝালটা। কারণ মাছের ঝালের মশলা আমি অনেক পরিমাণে কষাই, আর আমার খুব ভালো লাগে মাছের ঝালের মশলাটা ভালো করে কষিয়ে তারপরে মাছগুলো দিতে, ঠিক আছে। আর সবশেষে দেখো একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু বড় মাছটা তো অনেকটা বড় ছিল, পুরো মাংসর মতোই, তা তার জন্য একটু গরম মশলা দিলাম যাতে আঁশটা নিয়ে একটা গন্ধ থাকে না মাছের, ওটা কেটে যায়। যাই হোক, ভালো করে ভাজার পর আর গন্ধ টন্ধ কিছুই থাকে না। আর দেখো ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এরপর নামিয়ে নেবো একটু নেড়ে চেড়ে, কারণ বড় মাছের আলাদাই একটা টেস্ট থাকে, ছোটো মাছেরও আলাদা টেস্ট থাকে। ছোটো মাছও খেতে ভালো হয় না সেটা না, কিন্তু আমাদের শরীরের পক্ষে জানো তো ছোটো মাছ খাওয়াটাই ভালো। কিন্তু কে কজন বোঝে আমি নিজেই বুঝি না। আমি অবশ্য অত ভালো মাছ খাই না, তবুও তবুও খাই তো, নিয়ে আসে খাই না তো ফেলে দিই বলো, খাই তো। আর এখানে মাছের ঝালটাও আমি নামিয়ে নিলাম। দেখলে কী কী রান্না হলো বলো তো, মাছের ঝাল ডাল নামালাম, মাছের ঝাল নামালাম, এবার করবো ভেন্ডি আলুর তরকারি। আর এখানে দেখো আমার শাশুড়ি মাকে বলেছিলাম আলু মানে সবজিগুলো আজকে কেটে দেওয়ার জন্য, ওনাকে ওই জন্য আমি সবজি কাটতে দিই না। তোমরাই দেখো এখানে আমি ভেন্ডি আলুর মাখা মাখা একটা তরকারি বানাবো, সেখানে উনি কেমন কেটে দিয়েছে তুমি দেখো, পুরো সে মনে হবে মাংসের ঝোলের আলু কেটে দিয়েছে, এত বড় বড় এত মোটা মোটা কেটে দিয়েছে। যাই হোক, মাংসের ঝোলের আলু হয়তো লম্বা হয় না, গোল হয়, কিন্তু ওই টাইপের বড় বড় কেটেছে, সেই জন্য আমি বললাম। তো যাই হোক, আমি এখানে ভেন্ডি ভেন্ডিগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো সুন্দর করে ভেজে নেব। তারপরে হচ্ছে গিয়ে যাই হোক চলো ভেন্ডিগুলো ভাজা হোক। আর এদিকে দেখতে পাচ্ছ আমি উনুনটা ভেঙে ফেলেছি একবার, তোমাদেরকে বললাম এর আগে, কি জানি আমি কথা বলতে বলতে অনেক সময় আবার ভুলেও যাই, জানো তো কী কথা বলেছি, তো সেই জন্য আমি আবারও বললাম ওই কথাটা। আর এদিকে দেখো আমার ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে। আমি খুব কড়া করে ভেন্ডিগুলো ভাজছি না, তার কারণ হলো ভেন্ডি দিয়ে মাখা মাখা তরকারি করবো তো, আর কড়া ভাজলে কেমন একটা হয়ে যায়, সেই জন্য অল্প হালকা সবুজ সবুজ থাকতেই একদম নামিয়ে নিলাম। তারপরে দেখো ওই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি একটু দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা। তো তেজপাতা আর শুকনো লঙ্কাটা দিলে একটু বেশ ফোড়নে বেশ ভালোই লাগে। আর এখানে পাঁচ ফোড়নও একটু দিয়ে দেবো, যে পাঁচফোড়ন দিচ্ছি দেখতেই পাচ্ছ। তারপরে হচ্ছে গিয়ে আলু পেঁয়াজ টমেটো সমস্ত একসাথে ধুয়ে একদম গুছিয়ে তুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। কারণ একসাথে দিয়ে দিলে তোমার আলু পেঁয়াজ টমেটোও ভাজা হয়ে যাবে, আর মানে মশলা কথা কষাতেও বেশিক্ষণ ইয়ে লাগবে না, সেই জন্য একসাথে দিয়ে দিলাম। আর এই প্লেটের মধ্যে রেখেছিলাম আদা, জিরে, লঙ্কা, হলুদ সমস্তটা রেখেছিলাম একসাথে গুছিয়ে। আর কাঠে রান্না করতে গেলে সমস্ত সবজি টবজি বলো, মশলাপাতি বলো, যা লাগে সমস্তটা গুছিয়ে না রাখলে হাতের কাছে একদমই তুমি মানে পেরে উঠবে না কোনোটাই। তো একদিকে ধরে যাবে একদিকে পুড়ে যাবে, এরকম একটা অবস্থা হবে। ওই জন্য আমি সমস্তটা আগে আগে চেষ্টা করি গুছিয়ে রাখার, যাতে আমার মানে নিতে সুবিধা হয়, কাজটা করতেও সুবিধা হয়। দেখো আমি মশলা কষাতে কষাতে ঢাকা দিয়ে দিলাম, তারপরে আবারও একটু জল দিয়ে মশলাটা কষিয়ে একদমই জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে করে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায় আর তরকারিটা আমার একদম সুন্দর মতো করে নামানো যায়। তার আগে দেখো আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, তারপরে একটু নেড়ে চেড়ে তারপরে তরকারিটা নামিয়ে দেবো, কারণ শুধু আমি অপেক্ষায় বসে আছি আলুগুলো কখন সিদ্ধ হবে। আর এখানে এদিকে দেখো বেলা বেলাও বেশ হয়ে গেছে, খেতে আসবে দুপুরবেলা, তো সেই জন্য আমি দেখো তাড়াহুড়ো করে একদম তরকারিটা নামিয়ে ফেললাম। ওইদিকে আমার আলু সিদ্ধ হয়ে গেছিলো, তরকারিটাও সুন্দর মতো হয়ে গেছিলো। আর এখানে সর্বশ্রেষ্ঠ রান্না হচ্ছে আমার, দেখো এখানে একটু চালের গুঁড়ি, বেসন আর একটু মানে গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে একটু বেসন ফাটিয়ে রেখেছিলাম, আর সেটাতেই কুমড়ো ফুল দিয়ে বড়া বানাচ্ছি। কুমড়ো ফুলের বড়াটা বেশ ভালো লাগে যেন গরম গরম ভাতে খেতে। আর এখানে হচ্ছে গিয়ে ওই চালের গুঁড়ি আর একটু খাবার সোডা দেওয়ার কারণে বেশ খস মানে ইয়েটা হয়েছিল, মচমচে টাইপের হয়েছিল, তো খুব ভালো হয়েছিল খেতে। আর গরম ভাত আর হচ্ছে ডাগে ডালের সাথে খুব সুন্দর যায় বড়াটা খেতে। যাই হোক, আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।